নমস্কার বন্ধুরা, Ruma's vlog cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, ঘরে থাকা উপকরণ দিয়ে জলের ভাপে কেকের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর ঘরে যা যা উপকরণ থাকে সেই দিয়ে কেকটা বানিয়ে নেওয়া যায়। চায়ের সাথে কেকটা খেতে খুবই ভালো লাগে। এবার চলুন দেখে নেওয়া যাক এই কেকটা কিভাবে তৈরি করে নেওয়া যায়। কেকটা বানাবার জন্য আমি এখানে এই বাটি মাপে আমি সমস্ত কিছু উপকরণ নিয়ে নেব। আমি এখানে এক বাটি গুঁড়ো চিনি এর মধ্যে দিয়ে দিলাম, আর এই বাটিটা মেপেই আমি এখানে দিয়ে দেব চার ভাগের এক ভাগ সাদা তেল। আপনারা চাইলে এতে ঘিও ব্যবহার করতে পারেন। তেলটা আমি এর মধ্যে এই চিনির মধ্যেই দিয়ে দিলাম। এবার তেল আর চিনি একসঙ্গে ভালো করে আমি একটু আগে মিশিয়ে নেব। এইভাবে তেল আর চিনিটাকে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন কীরকম দলা পাকি পাকিয়ে গেছে। এরকম করে তেল আর চিনিটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল আর চিনিটা ভালো করে মিশানো হয়ে গেলে এরপরে আমি এতে ময়দা ব্যবহার করব। আমি এই বাটিটা, যেই বাটিটা মেপে চিনি দিয়েছি সেই বাটিটা মেপে আমি এখানে দু বাটি পরিমাণে ময়দা দেবো। ময়দাটা আমি আগে থেকেই চেলে নিয়েছিলাম, তাই এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই ময়দাটা দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এতে দেব এক চামচি পরিমাণে বেকিং পাউডার আর দেব চার ভাগের এক ভাগ বেকিং সোডা, আর দিয়ে দিলাম দিয়ে দেবো আমি এতে এক চিমটি মতন লবণ। যে কোনো মিষ্টি বানা মিষ্টি পায়েস বলুন, কেক বলুন, এর মধ্যে একটু মিষ্টি দিলে কেকের স্বাদটা ভালো হয়। এরপরে আমি এই বাটিতে মেপে আমি দুধ নিয়ে নিয়েছি। দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দুধটা আমি একবারে দেব না, আমি অল্প অল্প করে দুধ দেব, দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। আমার মনে হচ্ছে আরেকটু দুধের প্রয়োজন আছে, সেজন্য আমি আরেকটু দুধ দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন ব্যাটারটা এরকমভাবে একদিকেই ঘুরিয়ে নিতে হবে, এরকম উল্টো দিকে ঘোরালে পরে ব্যাটারটা ভালো হবে না আর কেকটাও ভালো ফলবে না। আমি ব্যাটারটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এরপরে আমি এই বাটিগুলোর মধ্যে, যে বাটিগুলোর মধ্যে আমি কেকটা তৈরি করতে দেবো সেই বাটিগুলোর মধ্যে আমি এবারে অল্প অল্প করে তেল দিয়ে দেবো। ভালো করে তেলটা আমি বাটির চারপাশে লাগিয়ে দেবো। আপনারা চাইলে এতে পেপারও দিতে পারেন।
আমি এতে তেলটা দিয়ে বাটির চারিদিকে লাগিয়ে দিলাম। দিয়ে এরপরে এক চামচি মতন আমি ময়দা নিয়ে তিনটে বাটিতেই আমি অল্প অল্প করে ছড়িয়ে দেব। ময়দাটা দিয়েও আমি চারপাশে এরকম করে ঘুরিয়ে ময়দাটাকে ছড়িয়ে লাগিয়ে দেব, যাতে তাতে কেকটা ভালো একদম কেকটা সুন্দরভাবে উঠে যাবে। এরপরে ব্যাটারটার মধ্যে আমি এক চামচি মতন ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্স দিয়েও আমি ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে দেব। দেখুন ব্যাটারটা খুব সুন্দরভাবে গুলে গেছে। এরকমভাবেই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে কেকের জন্য। এবারে আমি যে বাটিগুলোর মধ্যে তেল আর ময়দা মাখিয়ে রেখেছিলাম সেই বাটির মধ্যে আমি এখানে দু হাতা করে ব্যাটার দিয়ে দেবো। একদম পুরো ভর্তি করে দেব না, পুরো ভর্তি করে দিলে কেকটা খোলার জায়গা পাবে না, সেজন্য আমি পুরো ভর্তি করে দেব না। এইভাবে আমি তিনটে বাটিতেই ব্যাটার দিয়ে দিয়েছি। দিয়ে আমি জলের ভাপে এখানে বসিয়ে দিয়েছিলাম। আমি এখানে একটা বাটি জলের ভাপে বসিয়েছি আর দুটো বাটি আমি আমি গ্যাসের ওভেনে সসপ্যানে বসিয়েছি। এখানে কেকটা একটু হয়ে ফুলে উঠেছে। এরপরে আমি একটু ড্রাই ফ্রুট আমি কেকের মধ্যে দিয়ে দিলাম। দেখুন আমি পরে একটা বাটি আমি এর মধ্যে ওখান থেকে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম জলের ভাপে। দেখুন কেকটা আমার হয়ে গেছে। এবার আমি জলের থেকে তুলে নেব। বেশি সময় লাগে না, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে কেকটা তৈরি হয়ে যায়। এবারে জলের থেকে আমি এক একটা বাটি তুলে নেব। দেখুন তিন বাটি কেক আমার একদম তৈরি হয়ে গেছে। আমি এবার একটা ছুরির সাহায্যে বাটির চারিদিকটা ছাড়িয়ে দেবো। এইভাবে ছাড়িয়ে দেবো, তাহলে কেকটা তাড়াতাড়ি উঠে যাবে। দেখুন কেকটা কত সুন্দরভাবে উঠে গেছে, কেকটা কত সুন্দর তৈরিও হয়েছে। দেখুন কত সুন্দর কেকটা তৈরি হয়ে গেছে। আমি কেকটা আপনাদের কেটেও একটু দেখিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।